দীর্ঘদিন অপেক্ষার পরে আজকে ফাইনালি হাতে পাইতে যাইতেছি আমার নতুন মনস্টার ফিশ। হাই, আমি Alvi, welcome to my video. আশা করি আজকের ভিডিওটা আপনাদের খুব বেশি ভালো লাগবে। লাস্ট একটা ভিডিওতে আমি যখন একটা অর্নামেন্টাল ফিশের ফার্ম ঘুরতে যাই, তখন হচ্ছে একটা নাম মেনশন করছি, রাকিব, যার কিনা রয়েছে রঙিন মাছের একটা ফার্ম ও অনেক বড় একটা শপ, যার শপে আমরা আজকে আসছি হচ্ছে আমাদের অর্নামেন্টাল ফিশ নেওয়ার জন্য। এখান থেকে আজকে আমরা বেশ কিছু মাছ নিয়ে যাব ইনশাল্লাহ আমাদের ফার্মের জন্য। তো লাস্ট কয়েকটা ভিডিওতে আমি বলছিলাম বারবার যে আমরা মাছ সংগ্রহ করতেছি, মাছ সংগ্রহ করতেছি, যেইখান থেকে যেগুলো আমার পছন্দ হইতেছে ওইগুলাই আমি কালেক্ট করতেছি নিজের জন্য। আপনারা জানেন আমাদের মাছের সেক্টরটা হচ্ছে টোটালি এলোমেলো হয়ে গেছিল, যেটা হচ্ছে লাস্ট কয়েকদিন আমরা কঠোর পরিশ্রম করে ফাইনালি এখন হচ্ছে আবার আগের মতো একটা শেপে নিয়ে আসছি, কিন্তু মাছ নেই আমাদের কাছে। এই জন্য আমরা আমাদের পরিচিত মানুষগুলোর থেকে, যারা যারা ফার্ম করতেছে বা যাদের শপ আছে তাদের থেকে হচ্ছে আমরা মাছ কালেকশন করতেছি আমাদের ফার্মের জন্য। মোটামুটি আমরা বেশ কিছু জাতের মাছ আমাদের ফার্মের জন্য কালেক্ট করে ফেলছি, প্রায় 30 থেকে 35 জাতের মাছ কালেক্ট করে ফেলছি, যেগুলো হচ্ছে এখন পর্যন্ত আমরা রিভিল করতেছি না, যেগুলো আস্তে আস্তে ইনশাল্লাহ রিভিল করব। আজকে আমরা আছি হচ্ছে রাকিবের শপে, যেখানে হচ্ছে নানান সাইজের একুরিয়াম পাওয়া যায় ও একুরিয়াম অ্যাক্সেসরিজ আর মাছ তো অবশ্যই পাওয়া যায়। মানে সবচাইতে সুন্দর সুন্দর মাছগুলো আজকে হচ্ছে আমরা কালেক্ট করে নিয়ে যাব আমাদের ফার্মে। দেখেন এইখানে হচ্ছে কিছু কৈসোট্টেল মাছ আছে, যেগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। তো মাছগুলো আসার পর থেকে আমার খুব বেশি ভালো লাগতেছিল। ও আমরা আমাদের জন্য কালেকশন করে নিয়ে নিই বেশ কিছু মাছ, যেগুলো হচ্ছে কোয়ালিটি ফুল। আমি রাকিবরে বারবার দেখায় দেখায় দিতেছিলাম যে এগুলা এগুলা ধর, তো হচ্ছে ওইগুলো ওইগুলা ধরে আমার দিতেছিল আমাদের ফার্মের জন্য। ব্রিডিং করানোর জন্য হোক আর পালার জন্য হোক, আমি সবসময় প্রেফার করি বেস্টটা। আমার সবসময় ইচ্ছা থাকে যে আমি সবচাইতে ভালো জিনিসগুলারে কালেক্ট করব। এত মাছ থাকা সত্ত্বেও আমি আমার জন্য 20টা মাছ কালেক্ট করতে পারতেছিলাম না, 15টা মাছ নিয়ে আমার সন্তুষ্ট থাকতে হইতেছিল। কারণ হচ্ছে এই 15টা মাছই হচ্ছে সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ মাছ। মাছগুলারে প্যাকেজিং করার পরে হচ্ছে আমি একটু চেক দিতেছিলাম, বারবার দেখতেছিলাম যে এখানে কোনো মাছ কি অসুস্থ আছে কিনা। আলহামদুলিল্লাহ এখানে কোনো মাছ অসুস্থ ছিল না, প্রত্যেকটা মাছই সুস্থ ছিল ও প্রত্যেকটা মাছ মোটামুটি ব্রিডিং এর জন্য রেডি ছিল। এর মধ্যে দুই চারটা মাছ ছিল যেগুলো দেখতে অনেকটা ইম্পোর্টেড কোয়ালিটির মতো লাগতেছিল। এগুলো আমাদের দেশীয় ব্রিড করা মাছ, ইম্পোর্টেড মাছের মতো অত সুন্দর না হইলেও আলহামদুলিল্লাহ এখানে কয়েকটা মাছ ছিল যেগুলো খুবই সুন্দর ছিল। এরপরে আমরা মলি আর প্লাটির ট্যাঙ্কে চলে যাই, যেখানে বেশ কিছু মাছ ছিল। আমরা এখান থেকে একটাও মাছ নিতে পারি নাই, কারণ হচ্ছে অ্যাঙ্কর, প্রত্যেকটা মাছের গায়ে অ্যাঙ্কর ছিল, তাই এই জন্য আমরা এখান থেকে আর কোনো মাছ ওই রকম ভাবে নেইনি। এরপরে আমরা চলে গেছি হচ্ছে চিকলেট ট্যাঙ্কে। চিকলেট ট্যাঙ্কের ভিতরে আমি কিছু ইউনিক কালারের মাছ দেখছি, যেই মাছগুলো আমার কাছে নাই। মোটামুটি চিকলেটের অনেকগুলো ভেরিয়েন্ট আমার কাছে অ্যাভেলেবেল, কিন্তু এইখানে কয়েকটা ভেরিয়েন্ট আছে যেগুলো আমার কাছে নাই। ওই জন্য অবশ্যই আমার এইগুলা কালেক্ট করতে হবে, কারণ হচ্ছে আমি এখন আবার ভাবতেছি যে চিকলেটের একটা বড় করে ফার্ম করব, যেখানে শুধু চিকলেটের ভেরিয়েন্টই থাকবে। অর্নামেন্টাল ফিশের ভিতরে বলতে পারেন চিকলেট একটা হার্ডি মাছ, এই মাছগুলো সহজে মারা যায় না। এই জন্য ভাবতেছিলাম আমরা বেশ কিছু চিকলেট কালেক্ট করব, যেহেতু আমরা মোটামুটি মাছরে ওই রকম ভাবে সময় দিতে পারি না, তো আমরা হচ্ছে একটু হার্ডি ক্যাটাগরির মাছগুলারই পালবো। এখানে বেশ কিছু প্যারট ও সাথে দুই তিনটা অস্কার রাখা আছে, যেই মাছগুলো হচ্ছে টোটালি মনস্টার ফিশ, তাদের হচ্ছে খাবার অন্য মাছ বা মাংস।
কেন জানি এই প্যারট মাছগুলো আমার অত বেশি ভালো লাগে না। যাই হোক, এরপরে আমি চলে যাই হচ্ছে আমার ড্রিম মাছের দিকে, যেটা হচ্ছে একটা ফ্লাওয়ার হর্ন। মাছটার কোয়ালিটি অনেক সুন্দর ছিল, যেটা দেখে আমি রাকিবরে বলি যে এই মাছটাই আমার লাগবে। এখানে তিনটা ফ্লাওয়ার হর্ন ছিল, কিন্তু এটা হচ্ছে সবচাইতে সুন্দর, আর এই ফ্লাওয়ার হর্নটাই আমরা নিয়ে নিছি আমাদের জন্য। এর আগে আমি কখনোই ফ্লাওয়ার হর্ন পালি নাই, এই জন্য হচ্ছে খুঁটিনাটি ব্যাপারগুলো ওর কাছ থেকে সুন্দরভাবে জেনে নিতেছি যে কিভাবে ওদেরকে টেক কেয়ার করতে হয়। ওদেরও নাকি দিয়ে রাখতে হয় প্রতিনিয়ত আমাদের মনস্টার মাছগুলোর মতো লাইভ ফিডিং। মনস্টার জাতীয় মাছের জন্য সবচাইতে ভালো লাইভ ফিডিং হচ্ছে গাপ্পি মাছ। যেহেতু আমাদের ফার্মে গাপ্পি মাছের সংখ্যা খুবই কম, এই জন্য আমরা আরো বেশ কিছু গাপ্পি মাছ নিয়ে নিতেছি, যেগুলার থেকে আমরা হচ্ছে ব্রিডিং করব ও আমাদের মনস্টার মাছগুলারে 12 মাস কাল খাওয়াবো। আমরা কি কি মাছ নিলাম দেখাবো ডিটেলসে অন্য একটা ভিডিওতে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।